আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম solution spark এর আজকের একটা airdrop ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আমি যেই প্রজেক্টটাকে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো, ওই প্রজেক্টটা যে টোকেনগুলো রয়েছে অলরেডি সেই টোকেনটা বাইন্যান্স সহ টপ অফ the tyre এক্সচেঞ্জে লিস্টেড আছে। আপনারা এখান থেকে ওদের নেটিভ পয়েন্টটা পাবেন, যে পয়েন্টের উপরে বেসিস করে আপনাদেরকে ওরা রিওয়ার্ড প্রোভাইড করবে। সো চলুন আমরা আজকে জাম্প করি আমাদের ভিডিওর মেইন থিমে, যেখানে আমরা এটা সম্পর্কে টোটালি ইন্ট্রোডাকশন নিব এবং টোটালি ইন্ট্রোডিউস হব এটার সাথে, যে এক্স্যাক্টলি এটার সাথে আমরা কি কি কাজ করব, স্টেপ বাই স্টেপ সকল প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। আপনার জাস্ট কাজ হবে ভিডিওটাকে ফুললি অবজার্ভ করে তার পরবর্তীতে আপনি আপনার কাজকে চালিয়ে যাওয়া। Okay, welcome to mobile screen. এখানে আমরা এখন দেখব আসলে কি কি বিষয় আমরা কথা বলবো। ওকে, প্রথমত আমরা প্রজেক্টটার যে নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সাইন, এবং এই প্রজেক্টটা সম্পর্কে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এর আগেও তাদের ইনিশিয়াল লঞ্চিং এর আগের যে ইভেন্টগুলো ছিল সেগুলো সম্পর্কে শেয়ার করেছিলাম, এবং সেখানে যারা কাজ করেছিল তাদেরকে বলবো আপনারা আপনাদের airdrop চেকিংটা করে নেবেন, সেটার লিঙ্কটা ডিসক্রিপশনে থাকবে। প্রজেক্টটার ব্যাকার্স হিসেবে যারা রয়েছে দেখতে পারবেন বাইন্যান্স ল্যাব সহ আরও অনেক প্রজেক্ট রয়েছে, যেখানে সার্কেল সার্কেল কিন্তু মূলত ইউএসডিসি এর নেটিভ ওনারদের দ্বারা সাপোর্টেড একটা প্রজেক্ট, এবং এই টোকেনটা অলরেডি দেখতে পাচ্ছেন বারো million worth of token buyback নিতেছে। সো প্যারা নাই, প্রজেক্টটা অনেক বড় এবং এই প্রজেক্টটার যে স্ট্র্যাটেজি রয়েছে খুবই স্ট্রং, এবং আজকের এই প্রজেক্টটির সকল ডিটেলস আমি আপনাদেরকে প্রোভাইড করব। সো প্রথমত আমাদেরকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে, তার জন্য আজকের এই ভিডিওটির ডিসক্রিপশনে যাইতে হবে, যেখানে আমাদের টুডেইস airdrop লিঙ্কের সামনে একটি লিঙ্ক প্রোভাইড করা আছে, সেই লিঙ্কে আপনাকে ক্লিক করতে হবে। আপনি লিঙ্কে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন, যেখানে আপনাকে প্রথমে অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাকর্ডিং টু your device আপনি সিলেক্ট করবেন কোন প্ল্যাটফর্ম থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যান্ড্রয়েড থেকে বেশিরভাগ ইউজার, সেক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোর সিলেক্ট করে দিবেন। ওকে, এর পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, ওয়ান্স it ডান, আপনি এখান থেকে এটিকে ওপেন করবেন এবং এখান থেকে প্রথম বেসিসে আপনি এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এর পরবর্তীতে আপনাকে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করতে হবে। দেন আপনাকে এখানে কিছু অপশন দিবে, যেমন আপনি টুইটারের থ্রুতে এখানে লগ ইন করতে পারেন, বাট আমি আপনাকে সাজেস্ট করব আপনি জাস্ট এখান থেকে সাইন ইন উইথ ইমেল এখানে ক্লিক করুন। সো এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে পরবর্তী স্টেপে একটা ইমেল বক্স পাবেন, যেখানে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসটি সাবমিট করতে হবে। এর পরবর্তীতে ইমেলের ভিতরে একটি ওটিপি চলে যাবে। জাস্ট আপনি ওটিপিটা বসানোর পরে আপনাকে এখানে একটা ইনভাইট কোড দিতে হবে for access your early access, অর্থাৎ আপনি এখানে যদি একটা ইনভাইট কোড ব্যবহার করেন তাহলে এখানে আর্লি অ্যাক্সেসটা পাবেন। সো ইনভাইট কোডটা কোথায় পাবেন, এটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটি ডিসক্রিপশন থেকে যেই লিঙ্কে চলে গিয়েছেন সেই লিঙ্কে আমি প্রোভাইড করে দিয়েছি। জাস্ট সিম্পল কোডটা কপি করবেন এবং এখানে এসে ব্ল্যাঙ্ক বক্সটিতে দিয়ে নিচ থেকে নেক্সট স্টেপে কমপ্লিট করে স্টার্ট করে দিবেন আপনার পরবর্তী স্টেপগুলা। ওয়েল ডান, আপনি এর পরবর্তীতে এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইলটা ওপেন হয়েছে। এখন দেখেন উপরে একটা অপশন আছে Your daily orange pill. So এখানে টেক the পিলে আপনাকে ক্লিক করতে হবে। তার পরবর্তীতে এখান থেকে ডেইলি চেক ইন করবেন, যেখানে আপনাকে প্রতিনিয়ত চেক ইনের বিনিময়ে ওদের অরেঞ্জ টোকেনটা দিবে। এখন আমরা পরবর্তী স্টেপের দিকে যাব, যেখানে ভেরিফিকেশন স্টেপ রয়েছে। ভেরিফিকেশন স্টেপটা করার জন্য আমরা নিচ থেকে প্রোফাইলে ক্লিক করব। এর পরবর্তীতে দেখতে পাচ্ছি এখানে একটা অপশন রয়েছে কানেক্ট your x, অর্থাৎ প্রথমত আমাদের টুইটার কানেক্ট করতে হবে। সিম্পল ক্লিক করে আমাদের টুইটার অথেন্টিকেশনটা কমপ্লিট করব এবং টুইটারটা বাইন্ড করে নিব। তার পরবর্তীতে এখানে এডিট রয়েছে, আমরা এখান থেকে এডিটের উপরে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে আমাদের নিকনেম, বায়ো এগুলো সিলেক্ট করে দিব। ওকে, আপনি টুইটারটা এখান থেকে কানেক্ট করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে লিঙ্ক আপে ক্লিক করে আপনি আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। ওকে, টুইটার কানেক্ট হওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি নো আইডেন্টিটি ভেরিফিকেশন ইয়েট একটা অপশন দেখাচ্ছে। সো এর জন্য আমাদের এখানে দেখেন ভেরিফাই নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছি কিছু অপশন রয়েছে, যেমন আমাদের এখানে পাসপোর্টের মাধ্যমে ভেরিফাই করতে হবে, অথবা এখানে রয়েছে বাপ টোকেন। এখানে যদি খেয়াল করেন আমি আপনাকে হাইলাইট করে দেখাচ্ছি, যেখানে আপনাকে বলছে verify your identity with a passport or B A P token. Okay, so আপনাকে হয়তো পাসপোর্টের মাধ্যমে ভেরিফাই করতে হবে, না হলে আপনার বাপ টোকেন থাকতে হবে। এখন বাপ টোকেনটা কোথায় পাওয়া যায় সেটা আমি আপনাকে দেখাচ্ছি। অবশ্যই আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, আপনি বাইন্যান্স অ্যাকাউন্টের প্রথমত থ্রি ডটে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে এখান থেকে চলে যাবেন মোর সার্ভিসেসে। ওকে, দেন এখানে সার্চ করবেন বিএবিটি। ওকে, বিএবিটি এটা সার্চ করার পর এখান থেকে ক্লিক করবেন। আপনার যদি অ্যাকাউন্টে মিন্ট না করা থাকে আপনি জাস্ট এখান থেকে প্রথমে কানেক্ট ওয়ালেট পাবেন, ক্লিক করে আপনার মেটামাস্ক থেকে একটা ওয়ালেট কানেক্ট করবেন। তারপরে যে স্টেপগুলো বলে লাইক টুইটার বাইন্ড করেন, দেন আপনি এটা ক্লেম করেন। সো আপনি এখান থেকে ক্লেম করবেন। এখন যেই ওয়ালেটে আপনি ক্লেম করছেন ওই ওয়ালেটে আপনার একটা বাপ এনএফটি এটা চলে গিয়েছে। সো এখন আপনি চলে যাবেন এখানে এসে আপনি জাস্ট এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন কানেক্ট ওয়ালেট চলে আসছে, এখানে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনি যেই ডিভাইস বা যেই সেক্টরটা বা যেই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে সিলেক্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। যেমন আমি এখানে মেটামাস্ক করেছি, জাস্ট সেম ওয়ালেটটা যেটাতে আমি এনএফটি কালেক্ট করছি সেটা আমি এখানে কানেক্ট করব এবং পারমিশন দিব। ওকে, দেন পরবর্তীতে এখানে চলে আসছে বাপ টোকেন ভেরিফাইড। এটা মাঝে মধ্যে সার্ভার ইস্যু হয়, যেখানে আসলে বলে যে আপনার এখানে ভেরিফাইড হয় নাই হ্যান ত্যান, এইটা হলে আপনি রিফ্রেশ দিবেন বা কেটে ঢুকবেন। ওকে, কমপ্লিট। দেন এখান থেকে কি করবেন, আপনি এখানে কনফার্মেশনে ক্লিক করবেন, আর একটা সাইন ইন আসবে যেটা ওয়ালেট থেকে করে আসবেন। ওকে, ডান। বলবে আপনি এখানে বাপ ভেরিফাই কমপ্লিট করছেন, অসামে ক্লিক করে দিবেন। ওকে, ফাইন। দেন আপনার পরবর্তীতে দেখতে পারবেন নোটিফিকেশনে গেলে এখানে বাপ টোকেন ভেরিফিকেশনের জন্য এক হাজার ওদের পয়েন্ট দিয়েছে। ওকে, এবার আমরা মেইনলি ডেন্সিটি অ্যাপ্লিকেশনটির ভিতরে আসি, যেখানে আমরা দেখবো আসলে আমরা কি করতেছি। প্রথমত আমরা এটা হচ্ছে আমাদের নোটিফিকেশন বার, যেখানে আমরা আমাদের নোটিফিকেশন দেখতে পারবো, যেখানে আমার নোটিফিকেশনে রয়েছে দেখতে পারবেন আমার বাপ টোকেন ভেরিফিকেশন। এখন প্রোফাইলে যদি যাই এখানে দেখতে পারবেন আমার বাপ ভেরিফাইড চলে আসছে। ওকে, সো আমার এটাই এনাফ। এখন দেখেন এখানে কিছু অপশন রয়েছে, হিস্ট্রি, তারপরে সাপোর্ট, ওরিয়র এবং ভিলেজার। সো ভিলেজার যদি ক্লিক করেন এখানে আপনার টোকেন বা ওয়ালেট কোনটা কানেক্ট করছেন সেটা দেখবেন, আপনি কত টোকেন এখানে অ্যামাউন্ট স্টেক করছেন সেটা দেখবেন। বাট আমরা এখানে কোনো প্রকার স্টেক করতে আসি নাই, আমরা এখান থেকে ওদের যে প্রোফাইলেবল যে টোকেন আছে সেটা নিতে আসছি। ওকে, এখন এটা কিভাবে নেওয়া যায়? প্রথমত এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে এঙ্গেজ টু আর্নের একটা ব্যাপার আছে। যেমন এখানে কোনো এক ব্যক্তি আসছে, আমি ওনারটাতে একটা লাইক করলাম। ওকে, লাইক করে এখানে কি হলো, ওনাকে আমি একটা টোকেন সেন্ড করতে পারি। জাস্ট এখান থেকে ধরেন আমি ওনাকে জিরো পয়েন্ট ওয়ান এরকম একটা দিলাম, বা one token, minimum one token. So এখানে সেন্ডে ক্লিক করবো এন্ড বলছে সাকসেস, আপনি একটা অরেঞ্জ টোকেন কি করছেন, গিফট করছেন কাউকে। ওকে, সো এটা হলে কি হবে, আপনি যে অরেঞ্জ টোকেনগুলো আর্ন করতেছেন এখান থেকে কিন্তু একটা একটা টোকেন কাটবে। ওকে, এখন আপনি যখন পোস্ট করবেন আপনাকেও কিন্তু অবশ্যই অন্য কেউ গিফট পাঠাবে। সো এখন এই গিফটগুলা সচরাচর কেউ পাঠাবে না, এর জন্য আপনাদের গ্রুপ ওয়াইজ হইতে হবে। সো গ্রুপ ওয়াইজটা কিভাবে হবেন, আপনি অবশ্যই এটার একটা ইউজার নেম সেট আপ দিবেন বা ইউজার নেম আছে। আপনি প্রোফাইলে আসছেন, এখানে দেখেন এডিট রয়েছে, এডিটে আসবেন, এখান থেকে আপনি আপনার নিকনেমটা দেখবেন, এই নিকনেমটা আপনার one kind of user name হয়ে যাবে। এটা লিখে আপনি যদি সার্চ করেন এখানে দেখতে পারবেন আপনার টুইটার অ্যাকাউন্ট সহ এখানে পেয়ে যাবেন। ওকে, সো এখানে এসে যদি আপনি ফলো করতে চান ফলো করে দিবেন। ওকে, ফলো করলে কি হবে, আপনি একজন অন্যজনের পোস্টে আপনারা যাইতে পারবেন। এখন মূলত এই নিকনেমটা কোথায় দিবেন চলুন সেটা আমরা দেখে নেই। আপনি আমার টেলিগ্রামে চলে আসবেন, যেখানে আপনি পোস্টটা আছে ওই পোস্টের দেখবেন নিচে একটা কমেন্ট বক্স থাকে, কমেন্ট বক্সে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে যেমন আমার ইউজার নেমটা ছিল হচ্ছে এইটা, ওকে আমি জাস্ট এখানে দিব এবং বলবো যে ফলো মি। ওকে, জাস্ট এখানে ক্লিক করবো এবং এখানে গিয়ে ফলো করে আপনি ফলো করছেন, আমার এখানে স্ক্রিনশট দিতে সমস্যা নাই। আপনি কি করবেন, এখানে সেটাকে মেনশন দিবেন, আপনার লিঙ্ক থেকে স্ক্রিনশটটা আপলোড করে দিবেন এবং বলবেন follow done, give me follow back. এখন আপনি যাকে ফলো করছেন সে আপনাকে ফলো ব্যাক করলে that's enough. ওকে, এখন আপনি যখন পোস্ট করবেন তাকে একটা পাঠাবেন, সে আপনাকে একটা পাঠাবে, এরকম অ্যাক্টিভিটিগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এবার আসুন পোস্ট কিভাবে করব। পোস্টের জন্য এখানে প্লাস আইকন আছে, ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পারবেন বেশ কয়েকটা সেক্টর আছে, যেমন পোস্ট, তারপরে রয়েছে বিল্ডার পোস্ট, তারপর হচ্ছে content and bounty. Okay, so আমরা এখান থেকে বাউন্টি টাউন্টি কিছু করব না, জাস্ট এখান থেকে পোস্টে ক্লিক করব। এখানে আমরা ফটো আপলোড করতে পারবো, পুল দিতে পারবো, আমাদের থটস শেয়ার করতে পারবো। জাস্ট এখান থেকে পাবলিশ করব, পাবলিশ কমপ্লিট হয়ে যাবে। ওকে, প্রথমত একটা জিনিস আমি আপনাদেরকে বলে নিতে চাইবো, সেটি হচ্ছে আপনি যদি এখানে এঙ্গেজমেন্ট বা অ্যাক্টিভিটি প্রোভাইড না করেন আপনি এখানে জয়েন করেন না, কারণ কোনো প্রকার আউটপুট আপনি এখান থেকে নিতে পারবেন না। অর্থাৎ এক্স্যাক্টলি আপনার যদি পয়েন্ট অ্যাসেটে না আসে আপনি কোনো প্রকার টোকেন অ্যালোকেশন পাবেন না। সো এখানে আপনার অ্যাকাউন্ট খোলাটা একটা টাইম কনজিউমিং এর ব্যাপার, বা আপনি ওয়েস্ট অফ টাইমের রেঞ্জে আপনার সময়টাকে ফেলছেন। সো যদি আপনি এখানে কাজ করেন এক্স্যাক্টলি তাইলে আপনি এখানে কমপ্লিট ভাবে শুরু করে দিবেন, না হলে এটাকে টোটালি অ্যাভয়েড করবেন। এখন যদি চান ইনভাইট করতে, প্রোফাইল থেকে এসে এখানে ইনভাইট ফ্রেন্ড পাবেন, এখানে ক্লিক করে আপনি ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডদেরকে। জাস্ট এখান থেকে আপনি আপনার লিঙ্ক এবং কোড শেয়ার করতে পারেন, যেটার মাধ্যমে সে জয়েন করলে তার এলডি অ্যাক্সেসটা পাবে, প্লাস এখানে পয়েন্টও পাবে। সো আজকের এই ভিডিওটা যে প্রজেক্টটা দিলাম এটা আমি আমার গাইডেন্স থেকে শেয়ার করলাম, যেহেতু বেটার একটা প্রজেক্ট, এবং বাকিটা আপনার ডিসিশন যে আপনি এক্স্যাক্টলি এখানে কাজ করবেন কি না করবেন। কারণ আমার স্টেট হচ্ছে আমি আপনাকে পথ দেখাবো, আপনার স্টেট হচ্ছে আপনি পথটা জাজ করে আপনার সঠিকভাবে কাজটা সম্পন্ন করবেন। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন সকল পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।